রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের, আল্লাহ পাকের নামেই শুরু করছি আলহামদুলিল্লাহ। প্রত্যেক দিনের মতো করেই আল্লাহর নামে শুরু করি, এতে অবশ্যই আমাদের সবার জন্যই ভালো এবং সব কিছুর জন্য সব কিছু শুরু করার আগেও আমাদের বিসমিল্লাহ রহমান রহিম বলে শুরু করতে হবে আলহামদুলিল্লাহ। তো আসলে এই যে কথাটা বলি, এতে করে তো অনেকবার আলহামদুলিল্লাহ বলা হয়, বিসমিল্লাহ বলা হয়, এটা তো অনেক বড় জিনিস, বড় নিয়ামত। তো আসলে একটা কথা আপনাদেরকে বলি, আমরা জানি আল্লাহ পাক কি না পারেন, কি তাবদাহ, কি তাবদাহ, মুহূর্তের মধ্যে এই দুনিয়াটাকে এসি বানায় দিচ্ছে, এই বাংলাদেশটাকে এসি বানাই দিয়েছে আল্লাহ পাক। আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে প্রথমেই প্রচণ্ড গরমে যারা অরিজিনাল একেবারে 100% এক্সপোর্টের টি শার্ট এই যে আমি পরে আছি, এটা গায়ে দিলে যে কি আরাম। যদিও এখন একটু ঠান্ডা, বৃষ্টি হচ্ছে, কিন্তু আপনারা জানি যে কয়েকদিন পর আবার প্রচণ্ড গরম হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার গায়ে পরা, এটা হলো ডিপ অ্যাশ বা চারকোল কালার। এটা ব্র্যান্ডটা হলো 4F, 4F ব্র্যান্ডের নাম। এটা হলো 100%-এর উপরে যদি কিছু তো নাই থাকলে বলতাম, সেটা হলো সেই রকম একটা প্রোডাক্ট, এক্সপোর্ট 100% এবং ওদের নিজস্ব শোরুমের। এটা কালার রয়েছে 4F এর। 4F সম্পর্কে যাদের আইডিয়া আছে আপনারা জানেন যে 4F এর টি শার্টগুলো অসাধারণ, অসাধারণ টি শার্ট 4F এর। এটা হলো ডিপ অ্যাশ চারকোল কালার, এটা হলো লাইট অ্যাশ। প্রত্যেকটা মাহবুব ভাই কি সাইজ রয়েছে?
Medium, L, XL, double XL.
size রয়েছে Medium, large, small, medium, large, XL, double XL, triple XL দুই একটা আছে, এই যে দেখেন একটা এক্সেল সাইজ কত বড় টি শার্ট, এবং এর ফেব্রিকটা আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা একদম সলিড পরতে পছন্দ করেন, ছোট্ট একটা লোগো 4F এর, এর ফেব্রিকটা মানে ল্যাকড়া জগতের সবচেয়ে বেস্ট কোনো ল্যাকড়া থাকলে এটা হলো এটা।
Small, medium, large, XL, double XL, triple XL আছে।
এটার ফেব্রিক্সটা নিয়ে আসলে আমি আপনাদেরকে ব্রিফিং দিলে বারবার একই রকম মনে হবে, তবে এতটুকু বলবো যে কিছু কিছু সময় যেরকম আপনাদের ওই যে পুমার যে ফেব্রিক্সটা আসলো, বা এর আগে যখন পুমার খুবই সফট কাপড়ে আসছিল, সেটা হলো এটারই। তো ঠিক আছে, এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলছি, তার আগে কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আমি পরে আছি এটা সেটা কালার। আর প্রত্যেকটা সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। তবে দু একটা সাইজ মিসিং থাকতে পারে। এটা কিন্তু দূর থেকে ব্ল্যাক মনে হচ্ছে, এটা অনেকটা এটা ডিপ, একদম ডিপ ব্ল্যাক, এটা একদম পিওর ব্ল্যাক, যা দেখতে পাচ্ছেন তার থেকেও আরো অনেক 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 ব্ল্যাক।
ডিপ নেভি ব্লু,
আর এটা হলো ডিপ নেভি ব্লু। এই পাঁচটা কালার, এবং পাঁচটা কালারই চমৎকার। বলবেন যে কেন চমৎকার, আমি বলি আপনাদেরকে। হোয়াইট কালার অনেকেরই পছন্দ, ব্ল্যাক কালার অনেকেরই পছন্দ, ডিপ নেভি ব্লু 90% মানুষের পছন্দ, ডিপ অ্যাশ 80% মানুষের পছন্দ, লাইট অ্যাশ 70% বা 60% মানুষের পছন্দ। তো এই যে ছয়টা কালার খুব চমৎকার, যারা নেবেন তার স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন। এটা প্রাইসটা বলে দিচ্ছি, সাইজটা তো আবারও বলি, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। এটা প্রাইসটা বলে দিচ্ছি, একদম আপনাদের জন্য রাখা যাবে, এই সুযোগ দিলাম আপনাদেরকে।
অনলি ফর you রাখা যাবে 400 টাকা, অনলি 400 টাকা। আমি দিলাম ভাই আপনাদেরকে 400 টাকায় দিলাম। বিশ্বাস করেন, আমার ওই যে এটাকে আপনাদেরকে গেজ দিয়েছিলাম না, টমি দিয়েছিলাম না 450 টাকায়, ঠিক যেই দামে কেনা এটা সেই দামেই কেনা। এটা আরও 10 টাকা বেশিতে কেনা, কিন্তু আপনারা এটা সম্পর্কে আইডিয়া নাই বিধায় বলে না যে আগে জাত বিচারে একটা কথা আছে না, তো আগে আপনি পড়েন, পড়ার পর এরপর বুঝতে পারবেন 4F এর টি শার্টটা কি, তারপরে দেখবেন 50 টাকা বাড়ছে। এই যে বলছিলাম যে লাস্ট এক কার্টুন ছিল, মনে আছে? লাস্ট এক কার্টুন ছিল। এটা অনেক ভালো একটা ফেব্রিক্স, এরকম আমি দেখিয়েছিলাম। আজকে নিয়ে এটা নিয়ে আর কোনো কথা বলবো না। এটা সাইজ রয়েছে small, medium, large, XL, double XL। এটা হয়তো বা এই বছরের জন্য শেষ, আর কোনোদিন আমার কাছে পাবেন না। এই আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। এটা আমি এর মাঝে একটা অফার দিয়েছিলাম 750 টাকায়, আমি সেই 750 টাকার লাস্ট অফারটা দিলাম। আমার গায়ে লাগতেছে, কিন্তু আমি দিলাম একটা কারণেই, কারণ আমাদের প্রচুর পরিমাণে প্রতিদিন ইনভেস্টমেন্ট করতে হয় বিভিন্ন ধরনের প্রোডাক্টের জন্য, সেটা আগে থেকে করে রাখতে হয়। তখন প্রোডাক্টটা যখন নামে তখন আমরা পাই, অ্যাডভান্স করে রাখতে হয়। তো আমাদের প্রতিদিনই টাকা দরকার হয়। তো তারপরে আমি আপনাদেরকে খোলা মনে কথাটা বললাম, এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আর কোনোদিনও আমার কাছে আর পাবেন না, ঠিক আছে। এটাই লাস্ট, এটাই লাস্ট, সর্বশেষ প্রোডাক্ট। হ্যাঁ, তো যাই হোক, এটা সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। প্রাইসটা 750 টাকা। যারা নেবেন সত্যিকার অর্থে তারা অনেক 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 লাভবান হবেন। এরপরে এই মালটার জন্য আমার মাথাটা খায়া ফেলছিল অনেকেই, ভাইয়া বাঘের মাথার সেই গুচির মালটা দেন, বাঘের মাথার সেই গুচির মালটা দেন। সৌভাগ্যবশত গতকাল আমার গোডাউনটা গুছাতে যেয়ে একদম নিচে এক কার্টুন আমি গুচির এই প্রোডাক্টটা পেয়েছি। বিশ্বাস করেন, এই প্রোডাক্টটা আমার মানে দোকানের মধ্যে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি লিভাইস, এবং এই যে কিছুদিন আগে যে আমি যে কন্ট্রাস্ট লিভাইসটা দিলাম, এইটা এবং এইটা এত পরিমাণ হিট করেছে, এত পরিমাণ হিট করেছে যে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আর এটা ভেরি স্মার্ট, যারা আপনারা একটু সোভার পরেন, আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন, সলিডের মধ্যে যে এই যে কালারটা, এই যে কন্ট্রাস্টটা, এটা অনেক সুন্দর। এটা কালার রয়েছে চারটা, এটা মেরুন কালার অসাধারণ। তবে এখানে একটা কথা আছে, লাস্ট এক কার্টুন রয়েছে, এটা শেষ এক কার্টুন, তো এখানে আমার স্মল আর ডাবল এক্সেল নেই, medium large XL, medium large XL যারা অর্ডার করবেন মিডিয়াম লার্জ এক্সেল অর্ডার করবেন। তবে হ্যাঁ, স্মল ডাবল এক্সেল দু এক পিস থাকতে পারে, অর্ডার করে দেখতে পারেন, আমি খুঁজে দেখব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এটা আসলে আর নেই। দুই এক পিস যদি থাকে কোনোটা, সেটা আমি খুঁজে দেখবো, স্মল আর ডাবল এক্সেল, কিন্তু মিডিয়াম লার্জ এক্সেল কনফার্ম আলহামদুলিল্লাহ এক কার্টুন আছে।
এই যে চারটা কালার, অসাধারণ ভাই, ফ্যান্টাস্টিক। এটা প্রাইস ফিক্সড 1000, ফিক্সড 1000, ফিক্সড, ফিক্সড 1000 টাকা। আমি গুচিটা দেখালাম। এবার আসেন হুগো বসের একটা কালারে আমি পেয়েছি, একটা কালার হুগো বসের। এর আগে দেখিয়েছিলাম 5টা কালার শেষ হয়ে গিয়েছে, একটা কালার নেভি ব্লু, অসাধারণ একটা নেভি ব্লু। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। একটা কালারে পেয়েছি, একটা কালার আমার দায়িত্ববোধ থেকে দেখিয়েছি। মাত্র 8 থেকে 10 পিস মাল, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল, 8 থেকে 10 পিস মাল, এটাও ফিক্সড 1000 টাকা। এবার আসেন, অনেকদিন পর খুব চমৎকার একটা কাপড়ের স্টিচ গুচি শার্ট পেয়েছি। বিশ্বাস করেন এই শার্টটা পরে আপনারা অনেক আরাম পাবেন, অনেক। এবং যারা অফিসিয়ালি গেটআপে চলতে চান, গুচির এই শার্টটা নামাজের জন্য কোনো প্রবলেম হবে না। যারা আলহামদুলিল্লাহ আমার নামাজি ভাইরা রয়েছেন, এখানে লোগো থাকলে অনেক সময় আপনারা নামাজ পড়তে পারেন না, নামাজের জন্য কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। এইটা ফ্যান্টাস্টিক একটা কাপড় এবং এটা 98% কটন। এটা হলো যারা অফিসিয়ালি পরবেন তাদের জন্য, এবং এটা 98% কটন এবং 2% হলো এক্সপান্ডেড স্টিচ, ঠিক আছে? আমি এতটুকু বলি, এটা নিয়ে আর আমার ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। এই শার্ট পেয়েছি 8 পিস করে, যারা নেবেন স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। এটাও same pure black, pure black, pure black, miss করবেন না প্লিজ, কেউ মিস করবেন না। এটা হলো অ্যাশ, একদম যা দেখতে পাচ্ছেন তাই, অ্যাকুরেট যা দেখতে পাচ্ছেন তাই। কালারটা অসাধারণ কালার, কেউ মিস করবেন না। প্রাইসটা আমি বলে দিচ্ছি। আর কাঙ্ক্ষিত সে হোয়াইট কালারটা ছিল না, অনেকে ব্ল্যাক হোয়াইট খুঁজতেছিলেন। গুচির এই মালটা বিশ্বাস করে নেওয়ার পর আপনি পরে আমাকে জানান ভাই, অনেক আরাম কাপড়, অনেক দামি একটা কাপড় ভাই, বিশ্বাস রাখতে পারেন ভাইয়ের প্রতি, অনেক দামি একটা কাপড়, এগুলো সংরক্ষণে রেখে দিবেন, ঠিক আছে? এটা স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল, 38, 40, 42, 44, 46, 48 বডির মধ্যে পড়তে পারবেন। প্রাইস কোনো দামাদামি হবে না, একদম রাখা যাবে আপনার জন্য 1000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল। এটা বিশ্বাস করেন যদি কারো কাছে থাকে আপনি দেখবেন 1200 টাকা নিচে দিবে না। আমি চেষ্টা করি সামান্য মার্জিনে দেওয়ার, মাত্র 1000 টাকা।
Formal ladies men's formal pant.
Excellent একটা pant, Jack and Jones, colour একটাই পেয়েছি, প্রচুর স্টিচ, ডিপ নেভি ব্লু। লাইফে অনেক প্যান্ট পরেছেন নিটের মধ্যে, এর আগে আমি যখন এসেছিল তখন দিয়েছিলাম, এইবার শুধু নেভি ব্লুটা পেলাম। এটা মাত্র প্রোডাক্ট আছে 20টা, যারা সৌভাগ্যবান তারা সাইজ রেশিও পাবেন। এটা ফর্মালি, ক্যাজুয়ালি, ফর্মালি, ক্যাজুয়ালি সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। জ্যাক অ্যান্ড জোন্সের এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট, ঠিক আছে?
ফর্মালি ক্যাজুয়ালি সবাই ব্যবহার করতে পারবেন, সবাই। এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্যান্টটা একটু ধরো। যারা নেবেন ভাই, এই গরমে যারা অফিস করেন বা এমনিতেও পরবেন, পরে অনেক আরাম, অনেক আরাম ভাই, অনেক আরাম। এটা নিয়ে আমার কথা বলবো না। সাইজ 30, 32, 34, 36, 38, মাত্র 20 পিস মাল। প্লিজ প্রাইসটা বলে দিচ্ছি, রেকর্ড, বজ্রপাত ঘটবে। ফিক্সড 1200 নিচে আমি সেল করি না, এটা আপনাদের জন্য মাত্র দিলাম 900 টাকায়। আমি মাত্র কিছু কিছু জায়গায় আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। মাত্র 900 টাকা আমি দিলাম, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে হলো মিস্টার ব্লু, যারা একটু লুজ প্যাটার্ন পরতে পছন্দ করেন, লুজ বলতে ন্যারো না, স্লিম ফিট, থাই মোটা, একটু মানে মানে মোটামুটি আপনাদের যাদের প্রচণ্ড থাই মোটা, নিচের দিকে অত চাপা পড়বেন না, এই যে দেখুন, তারা নিতে পারেন। এটা কোমর হলো 38, এর জন্য বড় মনে হচ্ছে। প্রচুর স্টিচ, প্রচুর মিস্টার ব্লু, হ্যাঁ, এক্সিলেন্ট একটা পেন। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা প্রাইস, এটা সাইজ রয়েছে 32, 34, 36, 38, 32, 34, 36, 38, 40। এটা প্রাইস পুরো একদম 850 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল। লেডিসের, এবার আসেন লেডিসের কিছু জিনিস দেখিয়ে দিই। লেডিসের দেখেন, এই যে দেখেন বেল বটম প্যান্ট, এগুলা মেয়েরা এখন সবচেয়ে বেশি ট্রেন্ডি, সবচেয়ে ভালো মতো দেখাও বেল বটম প্যান্ট লেডিসের, ভালোভাবে আপনারা একটু খেয়াল করে দেখবেন। নিচের দিকে এসে দেখেন ঢোলা, অনেক ঢোলা, এটাকে আমরা লেডিসের বেল বটম প্যান্ট বলে থাকি। এরপর হলো লেডিসের বেল বটম মোবাইল প্যান্ট, এবং এটার কাপড় আনবিলিভেবল সুন্দর, ঠিক আছে? স্টিচ, প্রচুর স্টিচ, প্রচুর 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 স্টিচ, অসাধারণ সুন্দর, ঠিক আছে? একদম আপনারা দেখেন, এই যে, ফ্যান্টাস্টিক জিনিস, এক্সিলেন্ট। এরপরে হলো, এটা হলো আপনার বেল বটমের মধ্যে কালার রয়েছে কয়েকটা। প্রাইস পড়বে একদম আপনাদের জন্য রাখা যাবে, কোনো দামাদামি হবে না, একদম রাখা যাবে এটা 800 টাকা। বেল বটম প্যান্ট একদম 800 টাকা ফিক্সড। এবং কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা সাইজ রয়েছে 32, 34, 30, 32, 34, 36 এরকম সাইজ রয়েছে, 38 পর্যন্ত সাইজ রয়েছে, 38 পর্যন্ত সাইজ রয়েছে। এগুলো প্রাইস 800 টাকা। আর এইটা তাহিরি, যারা ন্যারো পরবেন, র কালার, এটা প্রাইস পড়বে 700। এই যে দেখাচ্ছিলাম কালারগুলো, এই যে দুইটা তিনটা ওয়াশ রয়েছে, যারা নেবেন 30 থেকে 36, 38 মতো রয়েছে, প্রচুর স্টিচ। যারা ন্যারো পরতে চান লেডিসের প্যান্ট, এটা রাখা যাবে 700 টাকা, বাট ভেরি কোয়ালিটি। হ্যাঁ, আর এটা হলো মোবাইল প্যান্টটা যেটা বলছিলাম, এটা আরেকটা কালার, 800 টাকা। তো যাই হোক, আমি আজকে আর লম্বা করবো না ভিডিওটা। আমাদের এখানে জ্যাকেট, প্রচুর পরিমাণে জ্যাকেট আছে, যারা দেশের বাইরে থাকেন ভিডিওটা দেখেন, প্রচুর jacket, thermal set, inner set, মাইনাসের জুতা, মাইনাসের জগার সবই পাবেন। হ্যাঁ, হ্যান্ড গ্লাভস, কান টুপি সবই পাবেন। তো আসলে আজকে খুব টায়ার্ড, ভালো লাগছে না, ধীরে ধীরে কথা বলেছি, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট চেষ্টা করেছি সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর জন্য, এবং আজকের প্রোডাক্টগুলো আমার বিশ্বাস ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ঠিকানা বলে দিচ্ছি, অনন্যা shopping complex, Baridhara DOHS, first floor, 216 নম্বর দোকান, আরিয়ান ফ্যাশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।